জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহদীকে জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসার শিক্ষক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এনসিপি নাস্তিকদের সংগঠন, এ কারণ দেখিয়ে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে অভিযোগ করেছেন তিনি। আশরাফ মাহদী দেওবন্দ ঘরানার ইসলামী চিন্তাবিদ ও ইসলামী ঐক্যজোট নেতা এবং লালবাগ মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মরহুম মুফতি ফজলুল হক আমিনীর নাতি। লালবাগ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা মুহাম্মদ হাফেজ্জি হুজুরের জামাতা ছিলেন মরহুম মুফতি ফজলুল হক আমিনী। হাফেজ্জি হুজুরের ইন্তেকালের পর 1987 সালে তিনি মাদ্রাসার অধ্যক্ষ ও শাইখুল হাদিসের দায়িত্বভার গ্রহণ করেন। 2012 সালের ডিসেম্বরে মৃত্যুর আগ পর্যন্ত তিনি ওই মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। অন্যদিকে মাদ্রাসার শিক্ষক মুফতি সাখাওয়াত হোসাইন রাজি দাবি করেছেন, মাদ্রাসায় বিশৃঙ্খলা সৃষ্টি ও খুনোখুনির পরিস্থিতি তৈরির ষড়যন্ত্রে লিপ্ত থাকায় তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। চাকরি থেকে অব্যাহতির বিষয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন আশরাফ মাহদী। একটি পোস্টে তিনি বলেন, লালবাগ মাদ্রাসা থেকে আমাকে অব্যাহতির সংবাদ পেলাম। কারণ হিসেবে বলা হলো এনসিপি নাস্তিকদের সংগঠন। লালবাগ মাদ্রাসার মজলিসে শুরা সদস্য মাওলানা মহিবুল্লাহ সাহেব আমাকে ফোন কলে জানালেন, গত সোমবার জরুরি মজলিসে শুরার বৈঠকে আমাকে মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাওলানা মহিবুল্লাহ ফোন কলে এনসিপিকে নাস্তিকদের সংগঠন বলে আখ্যা দিয়েছেন বলে দাবি করেছেন আশরাফ মাহদী। মাওলানা মহিবুল্লাহ ফোনে মাহদীকে বলেন, তুমি এনসিপি করো, এনসিপি নাস্তিকদের সংগঠন, এটা করা জায়েজ নাই, মাদ্রাসার কোনো শিক্ষক এনসিপি করতে পারে না। অন্যদিকে মাদ্রাসার শিক্ষক মুফতি সাখাওয়াত হোসেন রাজি এই অভিযোগ অসত্য বলে দাবি করেছেন। তিনি Facebook পোস্টে লিখেছেন, এনসিপিকে আলেম ওলামাদের মুখোমুখি দাঁড় করিয়ে নিজেদের অসৎ উদ্দেশ্য পূরণের অপচেষ্টা চালাচ্ছে আশরাফ মাহদী। লালবাগ জামিয়া থেকে তাকে অব্যাহতি দেওয়ার সঙ্গে এনসিপির প্রসঙ্গ নেই। এ বিষয়ে রেজুলেশন খাতা বিদ্যমান রয়েছে এবং আশা করা যায় অচিরেই মজলিসে শুরা বিষয়টি জনসম্মুখে উপস্থাপন করবেন। মুফতি সাখাওয়াত আরও লেখেন, মূলত ফ্যাসিস্টদের দোসর ফয়জুল্লাহ আলতাফ গংদের সঙ্গে আতাত করে বড় কাটরা ও লালবাগ মাদ্রাসায় বিশৃঙ্খলা সৃষ্টি ও খুনোখুনির পরিস্থিতি তৈরির ষড়যন্ত্রে লিপ্ত থাকায় ছাত্র জনতা তার বিরুদ্ধে ফুঁসে ওঠে। পরবর্তীতে তাকে অব্যাহতি দেওয়ার মাধ্যমে মাদ্রাসার পরিবেশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অবশ্য আগে থেকেই ছাত্রদের পড়াশোনায় খেয়ানত, অর্থাৎ ক্লাসে অনুপস্থিত সহ মাদ্রাসার নিয়মকানুন লঙ্ঘনের বেশ কয়েকটি অভিযোগ তার বিরুদ্ধে জমা আছে। মুফতি সাখাওয়াত হোসেন রাজি আরও লিখেছেন, গত কয়েক মাস ধরেই সে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের চেষ্টা চালিয়ে আসছে। এই প্রক্রিয়ায় সে কখনো এনসিপির নাম ব্যবহার করে সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, যা এনসিপির নেতৃবৃন্দ অবগত আছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।